চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে তিন দিনব্যাপী জাতীয় ফল মেলা। রোববার বেলা এগারোটায় সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক doctor Mohammad Yasin Ali, Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সহ সভাপতি খায়রুল ইসলাম, বিশিষ্ট শিল্পপতি আকবর হোসেন সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। উদ্বোধনের পর উপজেলা পরিষদের হল রুমে ফল বিষয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে ফল চাষ, সংরক্ষণ, বিপণন ও দেশীয় ফলের গুরুত্ব বিষয়ে বক্তব্য উপস্থাপন করা হয়। এবারের মেলায় একশো সাতাশ জাতের আমসহ বিভিন্ন মৌসুমি ও দেশীয় ফল প্রদর্শিত হচ্ছে। মেলা চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। আয়োজকরা জানিয়েছেন, ফল চাষে উৎসাহ প্রদান, সংরক্ষণ ও বিপণনে সচেতনতা বৃদ্ধি এবং দেশীয় ফলের প্রচার ও প্রসার ঘটানোই এই মেলার মূল লক্ষ্য। Desk report, Chapai Journal, Chapai.